আমি জানি না আপনাদের কি বলবো, কারণ আপনারা যতটা হতবাক আমিও ততটাই হতবাক। আপনারা সকলেই জানেন আগামীকাল আরজিকর কাণ্ডের এই মামলা সুপ্রিম কোর্টে ওঠার কথা ছিল। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল এবং CBI এর তরফ থেকে কাল স্টেটাস রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে, যে এই মামলাটা তদন্ত কতদূর এগিয়েছে, কি হয়েছে না হয়েছে সমস্তটা সামনে রাখার কথা ছিল। কিন্তু আজ যে খবরটা সামনে এসেছে এতক্ষণে নিশ্চয়ই আপনারাও সকলেই দেখে নিয়েছেন, 14ই অগস্ট রাতের মতো আজও বেশ কিছু জায়গায় কিছু মিছিল কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। আমি সেরকমই একটা মিছিলে যোগ দেওয়ার জন্য বেরোচ্ছিলাম এবং তখনই এই খবরটা আমার সামনে আসে। এতক্ষণে আপনারাও নিশ্চয়ই দেখে ফেলেছেন। সুপ্রিম কোর্টের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে আগামীকাল প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে কিন্তু এই মামলার শুনানি উঠবে না, কারণ আগামীকাল প্রধান বিচারপতির বেঞ্চ বসছে না। প্রাথমিকভাবে যেটা অনুমান করা হচ্ছে সেটা হচ্ছে প্রধান বিচারপতি শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে এই বেঞ্চ বসছে না এবং সেই কারণেই এই মামলার শুনানি আগামীকাল হবে না। এরপরে তাহলে কি? এরপরে সাধারণত যেটা হওয়ার কথা সেটা হচ্ছে একদিনে যে কটা মামলার শুনানি ক্যান্সেল হয় সেগুলো পরবর্তীকালে একটা নির্দিষ্ট দিনে বা অনেকগুলো দিনে ভাগ করে দেওয়া হয়। সেক্ষেত্রে কি হবে সেটা তো দেখা যাবে, আমরা ফ্রেশ রস্টার এলে তবেই সেটা জানতে পারবো। একটা হতে পারে যে এই সপ্তাহে যেটা লাস্ট ওয়ার্কিং ডে রয়েছে অর্থাৎ শুক্রবার, সেদিন এই মামলার শুনানিটা হতে পারে এবং সেটা হচ্ছে কিনা সেটা আগামীকাল জানা যাবে। তা না হলে আবার সামনের সপ্তাহে, এবং সেক্ষেত্রে সামনের সপ্তাহের যে নতুন করে ফ্রেশ রস্টারটা বেরোবে সেখানে জানা যাবে যে এই মামলার শুনানিটা আগামী সপ্তাহে হচ্ছে কিনা। তবে এখানে অবশ্যই বলে রাখতে হয় যে আপনি একদম সবথেকে পজিটিভ হলেও ধরে নিন যে সামনের সপ্তাহে এই মামলার শুনানি যাচ্ছে, আর নেগেটিভ যদি ধরতে হয় তাহলে এই মামলার শুনানি কিন্তু সামনের মাসেও পিছিয়ে যেতে পারে, কিছু বলা যাচ্ছে না। এটা সবটাই সম্ভাবনার কথা আমি আপনাদের সামনে রাখলাম। একটাই বিষয় আপাতত জানা যাচ্ছে যে আগামীকাল আরজিকর কাণ্ডের এই মামলা যেটা ওঠার কথা ছিল সুপ্রিম কোর্টে, CBI এর বেশ কিছু প্রশ্নের উত্তর যেগুলো সামনে রাখার কথা ছিল আদালতে, সেগুলো কোনোটাই হচ্ছে না, কারণ এই মামলার শুনানি হচ্ছে না, প্রধান বিচারপতির বেঞ্চ বসছে না। নিঃসন্দেহে এটা খুব বড় একটা ধাক্কা হিসেবে সামনে আসছে, কারণ আপনারা জানেন যে কাল শুনানি হচ্ছে এই কথাটা মাথায় রেখে, এই দিনটাকে বিবেচনা করে মাথায় রেখে আজ রাতে একাধিক মিছিল কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। জুনিয়র ডাক্তাররা বিচার পেতে আলোর পথে এই কর্মসূচির ডাক দিয়েছিলেন। সেখানে দাঁড়িয়ে এই যে হঠাৎ করে খবরটা সামনে এলো যে কাল এই মামলার শুনানি হচ্ছে না, এটা কিন্তু নিঃসন্দেহে একটা বড় ধাক্কা হিসেবে সামনে আসে, মানুষের পরিকল্পনা, মানুষের আবেগের ওপরে একটা ধাক্কা হিসেবে সামনে আসে। আগামীকাল যদি এই শুনানিটা হতো, মানে সবাই যেটা দেখার জন্য মুখিয়েছিলেন, একটা উত্তর খোঁজার জন্য সবাই বসে রয়েছেন, হয়তো সবটা সমাধান হতো না, কিন্তু কিছু প্রশ্নের উত্তর হয়তো সামনে আসতো। CBI এর তরফ থেকে যে স্টেটাস রিপোর্টটা জমা দেওয়ার কথা ছিল আদালতে, তার মাধ্যমে হয়তো কিছু প্রশ্নের উত্তর জানা যেত, যে প্রশ্নের উত্তর খোঁজার জন্যেই কিন্তু সবাই বসে রয়েছেন সুপ্রিম কোর্টের দিকে, ওই দিনটার দিকে তাকিয়ে সবাই বসেছিলেন।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এটা এতটাই আউট অফ the blue যে এটা সত্যিই একটা ধাক্কা, মানে this is so weird এবং এটা almost feels like a betrayal. মনে হচ্ছে কেমন যেন একটা আমাদের সঙ্গে বেইমানি হলো। এই কথাটা আমি একজন সাংবাদিক হিসেবে নয়, একজন মানুষ হিসেবে বলছি। সাংবাদিক হিসেবে সর্বোচ্চ ন্যায়ালয়কে প্রশ্ন করার অধিকার আমার নেই, আমি সেই প্রশ্ন করছিও না, কিন্তু মানুষ হিসেবে এইটা নিঃসন্দেহে এই যে ধাক্কাটা অত্যন্ত পার্সোনাল, এটা ভীষণ ভীষণ ব্যক্তিগত মনে হচ্ছে। একইভাবে এইভাবে যদি মামলার শুনানির দিন পিছোতে থাকে, আরও যদি পিছিয়ে যায়, তাহলে কিন্তু ডাক্তাররা যারা কর্মবিরতি পালন করছেন, যারা আন্দোলন এবং প্রতিবাদটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের পক্ষেও এই প্রতিবাদের এবং আন্দোলনের যে বীজ তারা রোপণ করেছেন সেটাকে সযত্নে লালন পালন করা কতটা সম্ভব হবে, কতদিন পর্যন্ত সম্ভব হবে, সেই নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন আঁকা হয়ে যাচ্ছে। কারণ আপনারা জানেন যে এর আগে শাসক দলের একাধিক নেতানেত্রীর মুখে শোনা গেছে যে ডাক্তাররা কেন আন্দোলন করছেন, তারা কবে আন্দোলন তুলে নেবেন, এরকম একটা প্রত্যক্ষ বা পরোক্ষ প্রশ্ন দুরকমই কিন্তু শোনা গেছে ডাক্তারদের আন্দোলন নিয়ে, তাদের উপর চাপ সৃষ্টি করারও প্রচ্ছন্ন কিছু চেষ্টার কথাও সামনে এসেছে। এইবার কিন্তু প্রাতিষ্ঠানিকভাবেও ডাক্তাররা এই আন্দোলন আর কতদিন চালিয়ে নিয়ে যাবেন, কবে তুলবেন, এই প্রশ্নও আসা শুরু হয়ে যাবে। প্রাতিষ্ঠানিকভাবে অলরেডি জুনিয়র ডাক্তাররা যাতে কাজে ফিরে আসেন সেটা বিবেচনা করার কথা বলা বা সেই আবেদন সামনে রাখা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যেমন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বা আইএমএ, যারা একটি অগ্রণী ভূমিকা পালন করেছেন এই গোটা বিষয়টাকে একদম জাতীয় স্তরে নিয়ে যেতে, তাদের সভাপতি, আইএমএ সভাপতিও কিন্তু জুনিয়র ডাক্তাররা যাতে কাজে ফেরার বিষয়টা বিবেচনা করেন সেই আবেদন সামনে রেখেছেন। আইএমএ সভাপতি লিখছেন যে এই যে গোটা ঘটনাটা হয়েছে তাতে গোটা দেশ নড়ে চড়ে উঠেছে, এই গোটা দেশ সেই নিহত চিকিৎসককে কন্যাসম মর্যাদা দিয়েছে, গোটা দেশ বিচারের দাবি করছে। এই ঘটনা চিকিৎসক সমাজকে আন্দোলিত করার মতোই। সুপ্রিম কোর্ট নিজেও স্বতঃপ্রণোদিত হয়ে এই মামলা গ্রহণ করেছে, তাই এইবার সুপ্রিম কোর্টের ওপরেই বিচারের বিষয়টা ছেড়ে দেওয়া উচিত এবং জুনিয়র ডাক্তাররা এই মুহূর্তে যেন কাজে ফিরে যান সেই বিষয়টা তারা যেন দেখেন, সেই আবেদন সামনে রাখা হচ্ছে। তারই সঙ্গে আইএমএ সভাপতি আরও একবার মনে করিয়ে দিয়েছিলেন তার লেখার মাধ্যমে যে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছিল যে আমাদের ওপর ভরসা রাখুন, আমরা এই বিষয়টা দেখব, বিচার করব, বিচার এবং ঔষধ বন্ধ হওয়া উচিত নয়, তাই জুনিয়র ডাক্তারদের সেই বিশ্বাস রেখে এবার কাজে ফিরে যাওয়া উচিত। কিন্তু আজ এই যে ঘটনা সামনে এলো, এই যে শুনানি আগামীকাল যেটা হওয়ার কথা ছিল সেটা স্থগিত হয়ে গেল, এই যে একটা দোলাচলের মুহূর্তে আন্দোলনকারীরা এসে দাঁড়ালেন, আমি জানি না এরপরে তারা কি সিদ্ধান্ত নেবেন, তাদের মনোবলেও এটা একটা বড় ধাক্কা হিসেবেই সামনে আসতে পারে। এবং তারই সঙ্গে যদি এইভাবে তারিখ পে তারিখ হতেই থাকে তাহলে সুপ্রিম কোর্টের ওপরে বা আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থার ওপরে বিশ্বাসের যে জায়গাটা সেটাও কিন্তু টলে যেতে কোথাও একটা বাধ্য। এবং যত সময় এগোবে, যদি এইরকমভাবেই বিষয়টা টানতে থাকে তাহলে শাসক দলের তরফ থেকেও কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অলিখিত শাসানির পরিমাণটাও বেড়ে যেতেই পারে। বারবার একটাই প্রশ্ন করতে ইচ্ছে করে যে সুপ্রিম কোর্ট কেন তুমি পিছলে, যেখানে বিচারের দাবি নিয়ে মানুষ এখনো মিছিলে।
আপনারা জানেন আজ একটি বিশেষ দিন ছিল। আগামীকাল এই শুনানির কথা মাথায় রেখে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে ডাক দেওয়া হয়েছিল বিচার পেতে আলোর পথে। তারা অনুরোধ করেছিলেন ঘরের আলো নিভিয়ে মোমবাতি নিয়ে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে মানববন্ধন গড়ে তুলে বিচারের দাবি তুলুন। সেটা হবে। আলোর দিকে আলো নিয়ে আমরা রাস্তায় নিশ্চয়ই গিয়ে দাঁড়াবো। কিন্তু এইখানে আজ এই যে শুনানিটা পিছিয়ে গেল, এই যে খবর সামনে এলো, কোথাও যদি মনোবল ভেঙে পড়ে, যদি অবসাদ গ্রাস করে, যদি ক্লান্তি গ্রাস করে, আমি শুধু একবার মনে করিয়ে দিতে চাই যে কেন এই লড়াই আপনি শুরু করেছিলেন, কোথা থেকে এর শুরুটা হয়েছিল, কেন এত প্রতিবাদ, কেন এই আন্দোলন। যে মেয়েটিকে ধর্ষণ করে নির্মম অত্যাচার করে আরজিকর হাসপাতালে কর্মরত একজন চিকিৎসককে তাকে যেভাবে খুন করা হয়েছিল, তার মা একটি চিঠি লিখেছিলেন কিছুদিন আগে আমাদের দেশের রাষ্ট্রপতিকে, মেয়ের জন্য বিচার চেয়ে চিঠি লিখেছিলেন। সেই কথাটুকু দিয়ে আমি আজকের এই পর্বটা শেষ করছি। এর থেকে বেশি কিছু বলার মতো নেই, বেশি কিছু বলার ইচ্ছেও আমার নেই, পরিস্থিতিও নেই। শুধু সেই মায়ের কথাটা রেখে আমি পর্বটা শেষ করছি, শুধু সেইটুকুই আমি রেখে যেতে চাই আপনাদের সামনে। মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, নয়াদিল্লি। আমাদের মেয়ে ছোটবেলা থেকে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছিল। সে একটা মেয়ে হয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছিল বলেই কি তার স্বপ্ন পূরণ হওয়ার আগেই তার সঙ্গে নির্মম নিষ্ঠুর পৈশাচিক এই ঘটনা হলো? তার স্বপ্নগুলোকে গলা টিপে হত্যা করা হলো? যে বা যারা এই ঘটনা ঘটালো তাদের আড়াল করার জন্য, সব তথ্য প্রমাণ লোপাট করার জন্য সব রকম চেষ্টা করা হলো। ঘটনার রাতে 11টা 15 মিনিটে মেয়ের সঙ্গে আমার কথা হয়। তখনও হাসি খুশি ছিল। সকালে আমার মেয়ে আর নেই। যাই ঘটুক না কেন মা বাবা হিসেবে তো আমাদের জানানো উচিত ছিল হাসপাতাল কর্তৃপক্ষের। ওদের দায়িত্বেই তো আমরা মেয়েটাকে ওখানে পাঠিয়েছিলাম। আমাদের কাছে হাসপাতাল থেকে প্রথম ফোন আসে সকাল 10টা 53 মিনিটে। বলা হয় আপনাদের মেয়ে অসুস্থ, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আমরা তড়িঘড়ি গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। যেতে যেতে আবার ফোন আসে, অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আপনার মেয়ে সুইসাইড করেছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আমাদের তো তখন মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। আমাদের গাড়ি চালক যত জোরে পারে চালিয়ে আমাদের নিয়ে হাসপাতালে পৌঁছায়। একজন নিরাপত্তা কর্মী আমাদের চেস্ট মেডিসিন বিভাগে নিয়ে যান। আমরা তখন মেয়েকে দেখার জন্য উদ্বিগ্ন হয়ে পড়ি। সেমিনার রুমের ভিতরে তখন অনেক লোকজন। একজন পুলিশ কর্মী দরজা আটকে দাঁড়িয়েছিলেন, আরও অনেক পুলিশ লোকজন দরজার সামনে ছিলেন। আমি তাদের হাতে পায়ে ধরে বলি, আমার মেয়েকে একবার দেখতে দিন। তারা বলেন ভিতরে ফরেন্সিক তদন্ত চলছে, ঢুকতে দেওয়া যাবে না। আমি বলি আমি কিচ্ছু করব না, একবার মুখটা দেখে চলে আসব। তাও দেখতে দেওয়া হয়নি। হাসপাতাল কর্তৃপক্ষের কেউ এসে ঘটনা নিয়ে কোনো আলোচনাই করেননি আমাদের সঙ্গে। অবশেষে 3 ঘন্টা অপেক্ষার পরে আমাদের সেমিনার রুমে ঢুকতে দেওয়া হয়। তখন সেখানে কলকাতা পুলিশের প্রধান ছাড়া কেউই ছিলেন না। তখন মেয়ের দেহ দেখে আমাদের মনে হয় পুরো ঘটনা সাজিয়ে গুছিয়ে আমাদের দেখানো হচ্ছে, কারণ সেখানে যে পৈশাচিক ঘটনা ঘটানো হয়েছে তারপরে সবকিছু এই রকম সাজানো থাকতে পারে না। অপরাধ যেখানে হয়েছে সেই জায়গা ঘেরা ছিল না, যথেচ্ছভাবে অপব্যবহার হয়েছে। আমরা সেদিন আমাদের মেয়ের দেহ রেখে দেওয়ার চেষ্টা করি, কিন্তু পুলিশ এবং প্রশাসনের অতি সক্রিয়তার কারণে সেটা আমাদের পক্ষে সম্ভব হয়নি।
যতক্ষণ মেয়ের দেহ চুল্লিতে প্রবেশ করানো না হয় ততক্ষণ পুলিশি সক্রিয়তা বজায় ছিল, তারপরে আর কাউকেই দেখতে পাওয়া যায়নি। আমার সারা জীবনে কষ্ট করে যা অর্জন করেছিলাম আর মেয়ের কষ্টার্জিত এক রাশ স্বপ্ন, সব কিছু গঙ্গায় ভাসিয়ে দিয়ে বাড়ি ফিরলাম। একটা রাতে কিছু দুর্বৃত্ত আমাদের পরিবার তছনছ করে দিল। আমরা আমাদের একমাত্র ডাক্তার মেয়েকে হারিয়ে ফেললাম। কেন এমনটা হলো আমাদের সঙ্গে আর আমাদের মেয়েটার সঙ্গে? সে তো ওটি ডিউটিতে ছিল, একটা সুরক্ষিত জায়গায় ছিল। মানুষের সেবা করতে গিয়ে নিজের জীবন এবং নিজের তিল তিল করে গড়ে তোলা স্বপ্ন ও সব কিছু দুর্বৃত্তের হাতে বলি হয়ে গেল। এই দুর্বৃত্তেরা হাসপাতালের ভিতরের লোক, কারণ বাইরে থেকে কেউ এসে এত বড় ঘটনা ঘটাতে পারে না। অতএব আপনার কাছে এই হতভাগ্য মা বাবার কাতর প্রার্থনা, অপরাধীদের দ্রুত চিহ্নিত করে বিশেষ আদালতের মাধ্যমে বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করে দোষীদের কঠোর শাস্তির, কঠোর থেকে কঠোরতম সাজার ব্যবস্থা করুন। সেটা যত দ্রুত হবে তত দ্রুত আমার মেয়ের আত্মা শান্তি পাবে। আমাদের একমাত্র মেয়েকে হারানোর যন্ত্রণা সামান্য লাঘব হবে। বিনীত হতভাগ্য মা।